আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশাল ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো। ভিডিও শুরু করার আগে প্রিমিয়াম সেগমেন্টের কি কি ল্যাপটপ আছে সেটা একটু দেখে নেই। এখানে একদম G11 Microsoft surface, Lenovo থিঙ্কপ্যাডের latest মডেলের কিছু ল্যাপটপ পাবেন। তার সাথে পাবেন 360 ডিগ্রি কনভার্টেবল। ভিডিওর শেষে থাকবে অ্যাপেলের ম্যাকবুক এয়ার এবং প্রিমিয়াম সেগমেন্টের আরেকটা লেনোভো থিঙ্কপ্যাড। ভিডিওর সাথে কি কি গিফট আইটেম পাবেন সেটাও আমরা ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা একটু এক্সপেন্সিভ টাইপের প্রিমিয়াম ক্যাটাগরির বা ফ্ল্যাগশিপ ল্যাপটপ পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল এবং আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। আসুন জেনে নেই ল্যাপটপগুলি দিয়ে কি কি কাজ করা যাবে, কনফিগারেশন এবং মডেলগুলো। তো সর্বপ্রথম আমরা এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের সবচেয়ে লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হচ্ছে HP EliteBook 845 G11। আপনারা G9 এবং G10 সব জায়গায় দেখবেন, বাট G11টা একটু রেয়ার। তো আমাদের স্টকে G11 collect চলে এসছে। এটা হচ্ছে Ryzen 5 8000 series processor, 16 GB RAM, 512 GB SSD, dedicated AI chip দিয়ে ল্যাপটপটা ম্যানুফ্যাকচার করা, পলি স্টুডিও সাউন্ড সিস্টেম। এটা একটু brand new open box laptop, not a single use, fully metal build, 14 inch narrow বেজেলের full HD IPS mat display. এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 1,80,000 থেকে 90,000 টাকার আশেপাশে প্রাইস হয়ে থাকে। আমাদের কাছ থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের আলাদা একটা ভেরিয়েন্ট, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। যারা স্পেশালি ভিডিও এডিটিং, ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি বা 4 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ খুঁজে থাকেন, তারা চাইলে স্পেশালি এই ল্যাপটপটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে surface laptop 3, core i7 10 generation processor, 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে স্মুথলি ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন। 15.4 ইঞ্চি 2K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে, যেটা দিয়ে 2D বা 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাদের ইঞ্জিনিয়ারিং কাজ করার কর্ম করার জন্য এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। 6 থেকে 8 ঘন্টা battery backup, long time battery backup কিন্তু স্টুডেন্টদের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা এটা দেখতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ। যারা professionally office purpose laptop purchase করার কথা ভাবছেন, একটু এক্সপেন্সিভ টাইপের, তারা এই মডেলটা দেখতে পারেন। মডেল হচ্ছে T14s Gen 2। এটা কোর i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 4K রেজুলেশনের display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা। ল্যাপটপটা একদম প্রিমিয়াম ক্যাটাগরির। এই ল্যাপটপের মডেল কিন্তু সব জায়গায় আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এটা সিলপ্যাক অবস্থায় 1,70,000 থেকে 80,000 টাকার আশেপাশে প্রাইস হবে। একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ, চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র মাত্র 75,500 টাকা।
নেক্সট আরও একটা ল্যাপটপ দেখাবো। এখানে তিনটা ল্যাপটপ আছে যেগুলো 360 ডিগ্রি কনভার্টেবল। কেউ যদি tab plus laptop 2 in 1 মোডে কিছু চান, তারা চাইলে এই মডেলগুলো দেখতে পারেন। ডেলের ল্যাটিটিউড সিরিজের প্রচণ্ড রকমের পপুলার একটা ল্যাপটপ, Latitude series 7400 2 in 1। Just লুকিংটা দেখেন। অনেকে মনে করবেন এই ল্যাপটপটা আমাদের কাছে প্রাইস বেশি, এটা ট্রু, বাট ল্যাপটপের লুকিংটা দেখতে হবে। ম্যাক্সিমাম জায়গায় ব্যাকপার্টটা কালার করা থাকে, রাবারগুলো উঠানো থাকে, সুপারগুলো দিয়ে লাগিয়ে ফিক্সড করে সেল করে থাকে। তো এই টাইপের ল্যাপটপ আমাদের কাছে নাই, একদম neat and clean. Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। একদম নিট অ্যান্ড ক্লিন, মানে নিট অ্যান্ড ক্লিন মানে নিট অ্যান্ড ক্লিন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS glossy touch screen display, 360 degree মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ করে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটিটা দেখিয়ে দিব, কারণ প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইসগুলো ডিপেন্ড করে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো 58,500 টাকায়। এটা হচ্ছে এইচপি প্রোবুকের একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা আপনারা শপে আসলে বুঝতে পারবেন যে এটা কিরকম কন্ডিশনে আছে। 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। এটা হচ্ছে প্রোবুকের মডেলের ল্যাপটপ, প্রোবুক সিরিজ। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে গুগলে সার্চ করে ডিটেলসটা জেনে নিতে পারেন, জেনে বুঝে পারচেস করতে পারেন। মডেলটা হচ্ছে HP ProBook X360 degree 435 G8, G8 মডেলের একটা ল্যাপটপ, যেটা Ryzen 5 Pro 5000 series processor, 16 GB RAM, 256 GB SSD। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। 8 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্মুথলি গ্রাফিক্সের কাজ করতে পারবেন। অনেক ইউজার আছেন আউটডোরে ল্যাপটপ ইউজ করেন, ল্যাপটপ ক্যারি করে ট্রাভেল করে ইউজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল, কারণ গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে তিনভাবেই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। মিডিয়া পারপাস, এন্টারটেইনমেন্ট পারপাস, বিভিন্নভাবে ল্যাপটপগুলো ইউজ করা যায়। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম একদমই ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আগেই বলেছি 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, একবার চার্জ দিলে সারাদিন চলে যাওয়ার কথা। এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। নেক্সটে আরও একটা স্টাইলিশ ল্যাপটপ দেখাবো, সিলপ্যাক ল্যাপটপ। এগুলো পাওয়া যায় 2.5 লাখ থেকে 3 লাখ টাকা। আমরা মোটামুটি 50%-এরও বেশি ডিসকাউন্টে আপনাদেরকে দিব। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম premium look. Lenovo ThinkPad X1 Yoga Gen 6। X1 ইয়োগার body generation হয় 6, দেখতে পাচ্ছেন এখানে বডি জেনারেশন বিভিন্ন ক্যাটাগরির আছে। আর এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. SSD upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fully metal build, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি full HD IPS matte display. এটা ম্যাট এবং গ্লোসি ডিসপ্লে দুইটা ভেরিয়েন্ট হয়। জাস্ট ম্যাটটাকে টেকনোলজি করেছে প্রোটেক্টরটা এখানে অ্যাড করে, প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন তাহলে আপনারা গ্লোসি পেয়ে যাবেন। তো চাইলে এভাবে এটাও পারচেস করতে পারেন। এটার একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করা হয়, একদম প্রিমিয়াম লুকে আছে। 6 থেকে 7 ঘন্টা এটাও ব্যাটারি ব্যাকআপ পাবেন। আগেই বলেছি সিলপ্যাক অবস্থায় ল্যাপটপগুলো 2.5 থেকে 3 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। আমাদের কাছ থেকে মাত্র মাত্র 95,500 টাকায় কালেক্ট করতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে, দুইভাবেই আমাদের ল্যাপটপগুলো পারচেস করা যায়। যারা ঢাকায় আসতে প্রবলেম হচ্ছে, বাড়িতে বসে ল্যাপটপ পারচেস করতে চান বিভাগীয় বা মফস্বল এলাকায়, তারা চাইলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আমাদের কাছে 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে ল্যাপটপটা প্যাকিং করে, প্যাকেজিং করে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। বাকি টাকা কুরিয়ারকে কন্ডিশনে পেমেন্ট করে ল্যাপটপগুলো রিসিভ করতে পারবেন। আর যারা শপ ভিজিট করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস আছে, দেখে নিতে পারেন। লাস্টে হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ বারবারই বলি প্রোডাক্টের প্রাইস, যেহেতু এগুলো used laptop, সো ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করবে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 2020 মডেলের Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই, Type C charging, 13.3 inch 2.5K Retina glossy type display, একদম প্রিমিয়াম লুকে আছে। প্রাইসটা হবে মাত্র 68,500। লাস্ট মোমেন্টে মানে দুধের স্বাদ গোলে মেটানো একটা কালেকশন। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14, configuration ভালো, Core i7 10 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics. এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। অফিস পারপাস ইউজ করার জন্য খুবই খুবই কোয়ালিটিফুল ল্যাপটপ। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট জয়স্টিক সহ সব ধরনের ফ্যাসিলিটি আছে, প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আবার এটা হচ্ছে ব্যাক সাইড। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 58,500, ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট দিয়ে 55,500 টাকায় কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বর্তমানে IT valley শপে একটা অফার চলতেছে, that's why আমরা আমাদের কাস্টমারকে, যারা IT ভ্যালির ভিডিও দেখেন, পছন্দ করেন, লাইক কমেন্ট এগুলো করে থাকেন, তাদের জন্য স্পেশালি আমরা কিছুদিনের জন্য এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি করেছি। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন এক বছর রিপ্লেসমেন্ট সহকারে। চাইলে ঘরে বসে কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে যে কোনো ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 1000 টাকা ক্যাশব্যাক অফার বা ডিসকাউন্ট আছে। তার পাশাপাশি RGB 2 in 1 combo pack আছে। যদি এটা না নিতে চান, 1000 টাকা আরও মাইনাস হবে। ল্যাপটপের সাথে ব্যাগ এবং mouse pad totally free. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে laptop, laptop plus tab, office purpose, Microsoft Surface, অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন সম্পর্কে একটা বেসিক আইডিয়া দেওয়ার জন্য। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল থাকে। সেই ল্যাপটপগুলোর যদি ডিটেলস জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।